আবু।
হ্যাঁ বু।
তোরা তো দেরি হইল কে?
আর বলিস নে বু, সে গুচ্ছির বেইয়েছে না, একটা সরাই আর একটা বলে যাবো মা, তো এই 10 টাকা দিয়ে দোকানে পাঠিয়ে এই আসলাম।
ও, তাহলে চ।
হ্যাঁ বু, সে নাই যাবো তো কার ভইতে যাবি নি?
কে, ওই কাশেমের বইতে যাবো, সেই শাক হয়েছে রে বু।
না বু, ওর ভইতে যাবো না নে, ওই কাশেমের বাউ নজর, ও চোখ টিপ মারে দেখা হলি।
আবু, কি করছিস? ও তো দেখি টুপি মাথায় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ায়, নামাজ কালাম পড়ে।
নামাজ পড়লে আর টুপি মাথায় দিলি হবে কি, ওর দৃষ্টি খারাপ, মানুষের চোখ মারে। কেন তুই শুনিস নি ওই পাড়ায় সেই জরিনার সাথে ধরা পড়ে এলো?
সি সি সি, কি শোনালে, আমি তো শুনিনি যে কাশেম এরাম খারাপ।
দুশ্চরিত্র লোকের কথা বাদ দে, ওই নীলুর বউ কি করেছে শুনেছিস?
কি করেছে?
শাশুড়ির নাকি ঝেঁটা দিয়ে মারিয়েছে। আমার শাশুড়ি একটু ভাত দিতে দেরি হলি যে কি গাল পাড়ে, সে হাতে তো দূরে থাক, পাতেও নেওয়া যায় না। তা ও মহিলার রসকস কমবে না? ও তো বুড়ো হবে, ওর ছেলের বউ এসে ওর সাথে এরকম করবে না, যেমন কর্ম তেমন ফল হবে।
সি সি সি, মুরুবি শাড়ির গায়ে হাত দিয়েছে। আবু, আমার শাড়ির আমি শুধু একবার তুই তুকারি করে এলাম, তাই আমার স্বামী যে কি মারা মারিল, ব্যথায় ফাটি যাচ্ছে বু, সায়াটা উঁচু করে দেখ, কালো হয়ে গেছে।
সি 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 সি, আবু ঢাক ঢাক, তোর আমি উঁচু করে দেখতে যাবো কেন?
কি আর বলবো বু, দুঃখের কথা বলতে বলতে সায়া উঁচু করে ফেলেছি। চ বু চ, নাই তো আবার অনকার হুইল চেয়ারে বসে দেবেন খেয়ে গেছে। এই দাঁড়া দাঁড়া বু। ও ভাই সকল, তোরা তো ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার কিছু করো না, বৌতি কি মানা করে?
করে মনে হয়, করে মনে হয়।
হয়।